আমরা জমিনও আল্লাহর গোলামি করতাম, আল্লাহর ইবাদত করতাম। শুধু আল্লাহ খাওয়ার জন্য বানাইছেন না, ঘুমাইবার জন্য নয়, গাড়ি বাড়ি কেনার জন্য নয়। একমাত্র আল্লাহর মুখ্য উদ্দেশ্য হইল আল্লাহর গোলামি করার জন্য। নেপাল যাইতেও তো পয়সার খাম আছে না, পয়সার খাম আছে। এর কারণে আমরা শুক্রিয়া আদায় করতাম যে আল্লাহ আমরা যে এই ধরনের জিনিস দান করছেন, এক চোখ লইয়া যদি আপনি বদলাই যায় কয়েক লক্ষ টাকার দরকার লাগে, লাগে না? ইলা মানুষ আছেন আশি বছর নব্বই বছর হয়েছে, কখনো চশমার প্রয়োজন হয় না, কোনো সমস্যা নাই। কারণ কিতা? এরা জমিনও আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত করেন, আর এই কোরআন শরীফ তিলাওয়াত করার কারণে আল্লাহ বন্দাবান্দি চক্ষুর পাওয়ার আল্লাহ বাড়াই দেয়। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমার জোয়ান ভাই, মা এবং বাবা দুইজন ওলি আল্লাহ আমরা দান করছেন। একজন হইল আমরার মা জননী, আরেকজন হইল আমাদের বাবা যান। মা বাবা এই জমিনও হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিনে ফরমাইন, মান রাদিয়া আনহু ওয়ালিদাহু ফাআনা আনহু রাদিন। যার উপর তার মা বাবা রাজি হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন এই বন্দাবান্দির উপরে রাজি হয়ে যায়। সুবহানাল্লাহ। যার উপর তার মা বাবা নারাজ হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন এই বন্দাবান্দির উপরে নারাজ হয়ে যায়। ও বুঝিলে কোয়া মা বাবার কি পরিমাণ দাম, কি পরিমাণ সম্মান। মা বাপ বেজার হয়ে গেলে আল্লাহর জাত বেজার হয়ে যায়, আর মা বাপ যদি খুশ হয়ে যায় আল্লাহর জাত আপনার উপরে খুশ হয়ে যায়। সুবহানাল্লাহ। বহু জোয়ান ভাই এনতে মনে করেন আমার মাই বয়স হয়ে গেছে, আমার বাবার বয়স হয়ে গেছে, এখন আর দাঁতও নাই, বালা করে কোনটা খাইতাও পাত্রা না, তে তো মানে ফাংশনও কমে গেছে। জি না, এই যে দুয়ার যে ফাংশন যেটা আল্লাহর যাতে কমায় না, মুখ দিয়ে খোয়া লাগতো না, খালি যদি দিল দিয়া খইলাই নিয়া ফেলাই দে, আল্লাহ তোমার জীবন তোমার জন্য বরবাদ করে লইবা। ও জাতর নাম মা এবং বাবা। পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মানব যায় আমরা সারার বাবা, এনার নাম হইল হযরত আদম আলাইহিস সালাম। আমার বুজুর্গান, দুনিয়ার জমিন সর্বপ্রথম মানব যায় আমাদের সারার বাবা হযরতে আদম আলাইহিস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে একটা সূরা, যে সূরার নাম হইল সূরাতুন নিসা। এই সূরা নিসার মধ্যে রব্বুল আলামিন ফরমায়, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা وخلق منها زوجها وبث منهما وبث منهما رجالا كثيرا ونساء। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, ও দুনিয়াবাসী মানুষ সকল, হে পৃথিবীর মানব সম্প্রদায় হল, ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়াবাসী মানুষ সকল, ইত্তাকুল্লাহ, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ডরাও, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ভয় করিলাও। কোন কারণে? রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমি আল্লাহ জমিনের মধ্যে সর্বপ্রথম একটা নফসরে আমি আল্লাহ পয়দা করলাম। এই নফস দিয়ে মুরাদ হইল আমাদের সারার বাবা হযরতে আদম আলাইহিস সালাম। কওনা সুবহানাল্লাহ। বক্সে তাও দেন না, বক্স এগুলি পিছনে দিতে আসলো, ওদিকে সামনে। এটা তো বাংলাদেশের ডিজাইনে তৈরি হচ্ছে, বুঝাইছেন? বাংলাদেশের ডিজাইন হয়ে গেছে। কারণ বক্সের আওয়াজ বড় না হইলে ভাই ক্ষমতা হইতো না। আমরা ডেইলি দৌড়াস। ও মোটামুটি একটা ঠিক আছে, হয়েছে না? আওয়াজ বাড়েন তোলা বাড়ি তো আগে আসলো নি না কম আসলো? কম আসলো, এর বাদেও মাতিস না, তো সবরদার আপনার, কোথায়? হয় তোলা বাড়াই দাও ভাই। আমার বুজুর্গ আমার আল্লাহ ফরমাই, হে দুনিয়াবাসী মানুষ সকল, জমিনের মধ্যে আমি আল্লাহরে ডরাও, আমি আল্লাহরে ভয় করিলাও। কোন কারণে? রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। দুনিয়ার জমিন সর্বপ্রথম আমি আল্লাহ একটা নফসরে পয়দা করলাম। এই নফস আমরা দইল আমাদের সারার বাবা হযরতে আদম আলাইহিস সালাম। হযরতে আদম আলাইহিস সালাম আল্লাহ বানাইল, বানানির পরে আদম আলাইহিস সালামের একা একা জমিন বুড়া লাগে, একা একা আদম আলাইহিস সালামের বুড়া লাগে। আল্লাহ বুঝলাইছেন, আল্লাহ ফরমাইল ওয়া খালাকা মিনহা যাওজাহা। হযরতে আদম আলাইহিস সালামের পাজর তলে আমাদের সারার মা হযরতে হাওয়া আলাইহিস সালাম রে আল্লাহ পয়দা করলাম। এর বাদে আমার আল্লাহ ফরমাইল ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। এই দুজনের মাধ্যমে আল্লাহ পৃথিবীর মধ্যে অগণিত পুরুষ এবং নারীর বিস্তার ঘটাইছেন। সুবহানাল্লাহ। দুনিয়ার জমিন আমাদের সারার বাবা আবুল বশর হযরত আদম আলাইহিস সালাম আর সারার মা এর নাম হইল হযরত হাওয়া আলাইহিস সালাম। সারা আমরা আদমর আওলাদ নাই, সব সব আদমর আওলাদ। এর জন্য আমার বুজুর্গ আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমাইল, এই দুনিয়ার জমিন আমার উম্মতের মাঝে হলো একটা সময় আইব রে, বলে একটা জমানা আইব, আমার উম্মতে পাঁচটা জিনিস সে ভালোবাসবা, পাঁচটা জিনিস সে জমিন তারা বলিয়া যাইবা। নাম্বার ওয়ান হইল ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা, তারা দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসার মধ্যে বন্দা ভরিয়া রইবা। ওয়া ইয়ানসাউনাল আখিরা, এবং বন্দায় আখিরাতের কথাটা বলিয়া যাইবা। যে মানুষ দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসার মধ্যে মানুষ ভরিয়া রইব, বন্দার দুনো জানের জীবন আল্লাহ বরবাদ করে লইবা। এর জন্য আমার বুজুর্গণ, হুব্বুদ দুনিয়া কুল্লু রাসিন খাতিয়াতুন, দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা হইল জমিনের মধ্যে যত বাজে খাম আছে সারা বাজে খামর জড় হইল দুনিয়ার মায়া। দুনিয়ার জমিনও যত বাদ খাম আছে সারা বাজে খামর জড় হইল দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত। এর জন্য আমার বুজুর্গণ আল্লাহর হাবিবে ফরমাইন, ওয়ায়ুহিব্বুনাল মালা ওয়ায়ানসাউনাল হিসাব, বন্দায় জমিনের মধ্যে মাল জমাইবা, মাল খালি জমাইব, বাড়াইতে থাকব, কিলা মাল বাড়িত, ওয়ায়ানসাউনাল হিসাব, এবং বন্দায় আখিরাতের দিন কিয়ামতের ময়দান সেই খবর খান বলে যাইব। ওয়ায়ুহিব্বুনাল মাল, মাল রে পছন্দ করব, ধন দৌলত রে বন্দায় ভালোবাসবো, ওয়ানসাউনাল হিসাব, এবং কিয়ামতের ময়দানও যে একদিন হিসাব হইব সেই কথাটা বন্দায় দুনিয়ার জমিনে ভুলে যাইব, বলে না। এর জন্য আমার বুজুর্গ, এই দুনিয়ার জমিন যে মানুষে শুধু ধন পছন্দ করবাই, মাল রে বন্দায় মহব্বত করবাই, বন্দা জমিন জানা রাখিও রে, তোমার দুনু জাহানোর জীবন আল্লাহ বরবাদ করে লইবা। কারণ কিরা বন্দা দনর লালস বন্দা ফলবাই, দনর লালস ফলিয়া বন্দায় তোমার জীবনটা বরবাদ করবাই। কারণ মানুষ খায় খারবার ব্যবসা বাণিজ্যের মধ্যে ফলিয়া যায়, তখন মানুষের জমিনের মধ্যে আল্লাহ আল্লাহ জমিনও কিছু মানুষ কমাইলাই। এর জন্য আমার বুজুর্গণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, এই জমিনের মধ্যে যত জিনিস আছে রে, এর মাঝে একটা জিনিস হইল এই মাল, যেটা সেই মাল হইল ফিতনা।
কোনটা? জমিনের মধ্যে মাল হইল ফিতনা। বন্দা, জমিনের মধ্যে তোমার মাল, জমিনের মধ্যে সেই মাল হইল ফিতনা। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, ইন্না ইয়াকুলু ইন্না লিকুল্লি উম্মাতিন ফিতনাতুন ওয়া ফিতনাতু উম্মতি আল মাল। আল্লাহর হাবিবে ফরমায়, দুনিয়ার জমিন প্রত্যেকটা জিনিসের মধ্যে ফিতনা আছে, আমার উম্মতের মধ্যে ফিতনা হইল আল ফিতনাতু আল মাল। আমার উম্মতের মধ্যে ফিতনা যেটা হইল সেটা হইল মাল। কারণ জমিনের দনের কারণে আপন ভাই আপন বাইরে জমিনের মধ্যে মার্ডার করিলেন, ইলা জমিন আসলানি দনের কারণে এক মার পেটর ভাই এক মার পেটর ভাই বাইয়ে বনির জমি বাইয়ে বনির সম্পদ জমিন আত্মসাৎ করিলাম। এর জন্য নবীজি ফরমায়, এই মাল যেটা সেই মাল হইল আমার উম্মতের জন্য ফিতনা। আজ কৌটো যায়, যাওয়ার বাদে দেখবা খালি বলিনতে বাইতে উপরে দিতরা কেস আছে না, মনে খারাপ পাইতরা আপনারা, এখানে বাস্তব কথা আমি হইয়া। গতকালকে একজনে টেলিফোন করে কইছেন, হুজুর ও ব্যাপারে সামান্য আলোচনা করিও, আজ আমি কিতাব চাইয়াইছি, এর কারণে বাইরে জোয়ান জমিন দনর লালচ করিও না, তোমার জীবন তোমার জন্য বরবাদ হয়ে যাইব। আল্লাহর হাবিবে ফরমাই, ওয়ায়ুহিব্বুনাল মালা ওয়ায়ানসাউনাল হিসাব। বন্দায় মালর মায়া দনর মায়াত বন্দা ভরে যাইব, কিলা মাল বানাইতো মাল বানাইতো, কিন্তু বন্দা কিয়ামতের ময়দানে তোমার জবাব দিতে লাগবো। কিয়ামতের ময়দান হাসরের ময়দান আল্লাহর সামনে বাইরে ভাই আল্লাহ চারটা প্রশ্ন করিয়া বইবা, এর মধ্যে একটা হইল আল্লাহ জানাইবা, ও বন্দা আমি আল্লাহ জমিন তোমারে মালের মালিক বানাইলাম, জমিন দনের মালিক বানাইলাম, বন্দাই দন যেটা জমিন কোন কাজের মধ্যে ব্যয় খরচ হইলাম। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইল, আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা। ও মানুষের দুনিয়া আখিরাতের জীবনটা বরবাদ, যে মানুষের মধ্যে যে মানুষের জমিন মাল জমাইব, জামা মালাহু ওয়া আদ্দাদা, বন্দায় আদদ গণিব, সংখ্যা গণিব, খালি মাল বাড়াইব। আমার এক কোটি জনে দেড় কোটি টাকা হইত, দুই কোটি জমিন বানাইতাম, কিন্তু বন্দায় আল্লাহর রাস্তার মধ্যে খয়রাত করে না। এর জন্য বাইরে জোয়ান জানিয়ে রাখিও, বন্দা তুমি মারা যাইবাই, এই মালের কারণে তুমি দুজখ যাইবাই বেড়া নাই। কারণ জমিন যদি মাল, এই মালের যদি বন্দায় যাকাত আদায় করো না, যদি বন্দায় মালের যাকাত আদায় করো না, এই মাল তোমার জন্য কিয়ামতের ময়দান সাপর সুরত আল্লাহ বানাই দিবা। কাল কিয়ামতের ময়দান এই মাল যেটা আছে আল্লাহ সাপর সুরত বানাইবা, হাসরের ময়দান সেই হিসাবে তোমারে আক্রমণ করব।
করব না। কারণ কলিমা, নমাজ, রোজা, হজ এবং যাকাত এই পাঁচটা হইল আমাদের জন্য ফরজ। আমরা যাকাত আদায় করিনি মাতই না, মানুষের যাকাত আদায় করাই সবার ক্ষেত্রে হইয়ার না। কিছু কিছু মানুষ জমিন আছেন যাকাতর মাসলা মানুষে জানেন না। যাকাতর মাসলা যেটা পূর্ণ এক বছর পরিত এর বাদে তোমার মালের যাকাত আদায় করতাই। আল্লাহ সুবহানাল্লাহ। আমরা এই জমিনও আছি, একদিন এই দুনিয়া থেকে বিদায় নিব, মারা যাইব, মরা লাগবো না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমাইন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন জমিন ও মৌতর স্বাদ গ্রহণ করতেই লাগবে। আজ আমি নজরুল ইসলাম আপনার সামনে আছি, আল্লাহর হুকুম হইবে একদিন বিদায় নিমু, আপনারা মারা যাইবা। কোন সময় মারা যাইবা জমিনও কোনো মানুষের হওয়ার সম্ভব নয়। সম্ভব আছে? কোনো মানুষের জন্য সম্ভব নয়। হ্যাঁ, একগুলো মানুষে যদি চায় তাহলে মৌতর চল্লিশ দিন আগে আল্লাহর পক্ষ থেকে খবর পাইলাই এরা খারা বলে এরা আল্লাহর মায়ার বন্দা, হক্কানি ওলি আল্লাহ যারা আছেন, হক্কা সুবহানাল্লাহ, হক্কানি ওলি আল্লাহ যারা আছেন এরা যদি চান তাহলে মৌতর চল্লিশ দিন আগে আল্লাহর পক্ষ থেকে এরা খবর পাইলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওলি আল্লাহ খারা যারা জমিন আল্লাহ আল্লাহ করি আল্লাহরে রাজি করে লইছেন, আল্লাহ তারার উপরে রাজি হয়ে গেছেন। মাল্লাহুল মৌলা ফালাহুল কুল, যে আল্লাহর বনি যায় তামাম জাহান তান বনি যায়। কওনা সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই জমিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, সায়াতি জামানুন আলা উম্মতি ইউহিব্বুনা খামসান ওয়া ইয়ানসাউনা খামসা। আমার নবী ফরমাইন, আমার উম্মতের মাঝে ওলা একটা সময় আইব, আখের ওলা একটা জমানা আইব, ইউহিব্বুনা খামসান, তারা জমিন পাঁচটা জিনিসে ভালোবাসবা, পাঁচটা জিনিসে পছন্দ করবা, পাঁচটা জিনিসে মহব্বত করব, আঁকড়িয়া ধরবা, ওয়ানসাউনা খামসান, আর এই সময়খানো তারা পাঁচটা জিনিসে ভুলে যাইবা। এই সময় মানে আইয়া হারছে, আইয়া হারছে না আইয়া হারছে। কারণ এই জমিন বর্তমান জমানায় আমরা ও জিনিস খালি কিলা মানুষে দন বাড়াইতা, কিলা গাড়ি লইতা, কিলা বাড়ি লইতা, অট্টালিকা দালান কোটা বানাইতা, ও চিন্তা তার নানি মাথইন না। থোড়া মাথা লাগবো আমার লগে, আপনারা বুধবাই যেমন বেশ ভালো লাগেন না। আমারে আমার সম্মানিত সভাপতি হিসাবে কইছেন যে মা এবং বাবার শানু আমি আলোচনা করতাম, যদি মহান আল্লাহ রব্বুল আলমিনে আমার তৌফিক দান করেন তাহলে সেই বিষয়ের উপরে আমি কোরআন হাদিস শুনে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। কারণ প্রায় ওয়াজ আমার আর না হইলেও প্রতি রাত এক দুই জায়গা হইতাম যাইছে।
আমরার মহফিলর সম্মানিত অতিথি আলহাজ হযরত মৌলানা qari Nazrul Islam সাহেবরে একটা বেজ দিয়া বরণ করবা আজকের মহফিলের সহসভাপতি তথা হিয়ারাফার জামে মসজিদের ইমাম হাফিজ সাবির আহমদ সাহেব।
ও পয়লা কুটখানা হইল, হয় কারণ ডর করে। আমার শিলচরের এক ভাই আমার বড় মায়ার পনেরো হাজার টাকা দিয়ে সিলাই করাই দিছিল, আইজ ফইলা লাগাইছি আর ফইলা। ও ও বিগ বাজার তো আপনার রায়মন্ডর শাইনিং কাপড় চার হাজার টাকা মিডা শুনিয়াও তাপ উঠিছে বলে না। ও ক্যাশ পনেরো হাজার টাকা দিছে, মনে মনে ফস্তাইলাম, বললাম আয় রে আয় কিচা লাগি বেজাগাত পয়সা কিন্তু খুয়াইলাম, বলে না। আল্লাহ তার বন্দার যে আশায় যে নিয়তে দান করছেন কবুল করক সারাই হোক আল্লাহ আমি। ও আইস হইলা আপনারা হিয়ারা ফার লাগাইলাম আর ও হইলা আপনার ওগুলা বুঝাইছেন? বেজার নেই আপনারা এই জমিন ওই বস ওই লাইনে দিছে। এই বছর বোঝা যায় কিছু মানুষের সংখ্যা কম, কারণ গত বছর ইলার সময় পেন্ডাল ভরপুর ছিল না, আর কম হওয়ার কারণ হইল এখানে প্রতি রাইত আপনার এলাকাত ওয়াজ চলে চলে না। খাইলেও শিমলতলা ওয়াজ আসলো, বহুত মানুষ আসলা। এর বাদে সোনাপুর, আমিও বাদেশা শিমলতলা শেষ করিয়া গেছি আপনার আমড়াঘাট গঙ্গানগর, গঙ্গানগর তো শেষ করি রাইত একটা উনষাট মিনিট আইছি সোনাপুর, বুঝাইছে? আড়াইটার বাদে মাইকে উঠিয়া সাড়ে চারটা, এর বাদে আস্তে আস্তে রওনা দিয়া বাড়িত গিয়া আইজ আবার আপনার আর খেদমত। যদি মহান আল্লাহ রব্বুল আলামিন আমার তৌফিক দান করেন তাহলে আমার এই বিষয়ের উপরে কোরআন হাদিস শুনে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। কারণ গত বছরও আমি এই মা বাবার বিষয়ে আলোচনা করছি মনে হয় ওলা আমার ইয়াই আছে, আর আইজও যদি করে কইবা এই মনে আর কোনো ওয়াজ পাই না, বুঝাইছেন? তবে বিষয় দেওয়া হয়েছে, আর বর্তমান সময় এই বিষয়টা হইল অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কারণ ইয়ং জেনারেশন যারা আছেন সারার কথা নাই, কিছু জোয়ান ভাই এনেছেন মা বাবার যে পরিমাণ সম্মান দেওয়ার এই পরিমাণ মা বাবার সম্মান দিতে পারেন না। এর কারণে ইটা ওয়াজ হইলে ইম্পর্টেন্ট ওয়াজ, এই বিষয়গুলা ও বিষয়ের উপরে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। মা এবং বাবা আল্লাহ রব্বুল আলামিন আমাদের অনেক ধরনের নিয়ামত দান করছেন, অনেক ধরনের নিয়ামত। দুইটা হাত আল্লাহ আমার নিয়ামত দান করছেন, দুইটা পাও আমাদের জন্য নিয়ামত, নাক আমাদের জন্য নিয়ামত, খান আমাদের জন্য নিয়ামত, চক্ষু আমাদের জন্য নিয়ামত। বন্দায় কোনো নিয়ামতের শুকরিয়া আদায় করে না। ইলা মানুষ আসেন না নিসাব হল। এই দুইটা চোখ, একটা চক্ষুর মাঝে যদি কোনো সমস্যা হয়ে যায়, বন্দায় এই এলাকার যত হসপিটাল আছে শেষরিয়া শিলচর মেডিকেল কলেজও যাই নাই, এর বাদে লায়ন্স ক্লাবও, শেষমেশ গুয়াহাটি, লাস্ট ঘাট হইল আপনার নেপাল।